আলহামদুলিল্লাহ, সামনে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব, একটি ধর্মীয় উৎসব, কোরবানির ঈদ। তো এই ঈদের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো মুসলিম সম্প্রদায় যাদের সামর্থ্য আছে তারা এই দিনে, এই ঈদে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে, বিশেষ করে ছাগল, গরু কুরবানি করে। এটা মুসলমানদের একটি অন্যতম ধর্মীয় উৎসব এবং ধর্মীয় ইবাদত। কিন্তু এখানে আরেকটি প্রাসঙ্গিক বিষয় আমাদের জানা দরকার, সেটা হলো যে ভিন্ন একটি ধর্ম, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যে ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, তারা তাদের দাবি, তাদের ধর্মে পশুর মধ্যে গরু কুরবানি করা, গরু জবাই করা নিষিদ্ধ। এটা হতে পারে তারা নিষিদ্ধ, তারা পালন করবে কি করবে না, কি জবাই করবে কি জবাই করবে না, কি খাবে কি খাবে না, তাদের একান্ত তাদের বিষয়। কিন্তু সমস্যা হলো তারা যখন তাদের এই বিশ্বাসকে, তাদের এই চেতনাকে অন্যের উপর চাপাতে চায়, একজন মুসলমান গরু জবাই করবে, তারা বাধা হয়ে দাঁড়ায়, গরু তাদের মা, গরু তাদের দেবতা। অথচ এটা একেবারেই একটি অযৌক্তিক, অমানবিক একটি দাবি, যেটা একটি ধর্মের বিশ্বাস হওয়া সঙ্গত নয়। আমরা যদি স্বাভাবিকভাবে দেখি, ধরলাম গরু তাদের মা, গরু তাদের দেবতা, তাহলে কোন গরু? গরুর মধ্যে দুইটা ক্রাইটেরিয়া আছে, একটি হলো গাভী আর একটি হলো বলদ বা ষাঁড়। তো তারা যদি কিনা গাভীকে তাদের মা মনে করে, গাভীকে তাদের দেবতা মনে করে, দেবী মনে করে, ভালো, রাইট, তারা মনে করুক। তো এই গাভী কিছুদিন পর বিলুপ্ত হয়ে যাবে যদি ষাঁড় না থাকে, তাহলে গাভীর জন্য ষাঁড় দরকার। আচ্ছা হলো, এখন ষাঁড়কেও জবাই করা যাবে না, গাভীকেও জবাই করা যাবে না, কিন্তু দেবী হিসাবে, দেবতা হিসাবে তাকে পূজা করার জন্য, তাকে সম্মান করার জন্য, অর্ঘ্যের জন্য লালন পালন করতে হবে। স্বাভাবিকভাবে একটি গরুর পিছনে দৈনিক যে খরচ হয় তাতে 5টি মানুষের প্রায় সমপরিমাণ খরচ।
একটা পরিবারের পাঁচজন মানুষের যে খরচ, একটা গরুর সমপরিমাণ খরচ। তাহলে যদি বলা হয় গরু জবাই করা যাবে না, গরুর গোশত খাওয়া যাবে না, তাহলে এই গরু কি করবে? তার লালন পালন করতে হবে। এখন একজন মানুষ যে গরু থেকে তার কোনো বেনিফিট নেই, তার কোনো ইনকাম নেই, সেই পাঁচজন মানুষের খরচ একটা গরুর পিছনে করবে? এক বছর দুই বছর পর যদি করে, দেখা গেছে অধিকাংশ মানুষ এই গরুর পিছনে খরচ করতে সে ফকির হয়ে যাবে। এখান তো তার রিটার্ন নাই, তার কোনো ইনকাম নেই। এই কারণে এটা অযৌক্তিক। এবং পৃথিবীর কোথাও কেউ এটা মানে না, বরং একমাত্র তাদের ধর্মের লোক ছাড়া অন্য সব ধর্মের মানুষ গরুর মাংসকে অত্যন্ত মহাব্বতের সাথে এবং অত্যন্ত মজা করে তারা এটাকে ভক্ষণ করে এবং অত্যন্ত সুস্বাদু খাবার হিসাবে তারা এটাকে গ্রহণ করে। আলহামদুলিল্লাহ, আমরা এমন ধর্ম পালন করি যেই ধর্মের প্রতিটা বিধান যৌক্তিক এবং বাস্তবসম্মত, অবাস্তব নয়। এই জন্য সামনে কোরবানি আসতেছে, খুব আমরা কোরবানির উৎসবে যাব, গরু জবাই করা দেখব, বেশি বেশি গরুর গোশত খাবো, একেবারে মন ভরে খাবো, প্রাণ ভরে খাবো, খুব সুস্বাদু করে খাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সারা বিশ্বের সকল মুসলমানকে বেশি বেশি গরু জবাই করে কুরবানি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।